গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার 25% থেকে 10% যে নামিয়ে আনা হলো, গ্রামীণ ব্যাংকের শেয়ার বাড়ানো হইলো, সরকারের শেয়ার কমায়, এইটার ব্যাপারে একটা আইনও করতে হইলো। অনেকে এইটা প্রশ্ন করছেন যে মানে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
না, এটা কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না। আসলে যেটা হলো যে সরকারের তো কোনো অন্য কোনো প্রতিষ্ঠানে থাকা উচিত না, এটা একটা ব্যক্তি খাতের প্রতিষ্ঠানই বলা যায় প্রধানত, এটা জনগণের প্রতিষ্ঠান।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে সরকারের শেয়ারটাকে 10% 25% মনে হয় ছিল, সেক্ষেত্রে 10% নামিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
সরকারের শেয়ার এখনও আছে, হ্যাঁ, 25 থেকে 10-এ নামানো হয়েছে, সরকারের শেয়ার এখনও আছে।
25 থেকে 10-এ নামায় আনা হয়েছে। রাইট রাইট,
এবং এটা সত্যিকারের অর্থে আরও বেশি দূর যাওয়া উচিত ছিল আমার মতে।
হ্যাঁ, শূন্য করে দিতেন।
আমি হলে আমি কি করতাম না, আমি এই বিশেষ আইনে যেটা হয়েছিল সেই আইনটির দরকার নেই।
জি, ওকে, হ্যাঁ, না কিন্তু কিন্তু।
ব্র্যাক যেরকম আছে স্বাধীনভাবে কাজ করতে পারছে, সরকার দরকার কি আমার গ্রামীণ ব্যাংকে সরকারের যাওয়ার?